ডেঙ্গু মোকাবিলা শহর জুড়ে সচেতনতা মিছিল। জেলা প্রশাসন এবং রেড ক্রসের মালদা জেলা শাখার উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। বৃহস্পতিবার সকাল ১১টা নাগাদ মালদা কলেজ ময়দান থেকে শুরু হয় সুসজ্জিত সচেতনতা মিছিল। জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের পাশাপাশি ব্যবসায়ী সংগঠন এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী ও সাফাই কর্মীরাও পা মিলিয়েছিল সচেতনতা মিছিলে। মিছিলে পা মেলান জেলাশাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলাশাসক পীযূষ সালুঙ্খে, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। মানুষকে সচেতন করতে মশার মডেল প্রদর্শন করা হয় মিছিলে। পাশাপাশি বিভিন্ন স্কুলের স্কুল ছাত্রছাত্রীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে ডেঙ্গু মোকাবিলার সচেতন বার্তা দেয়। পথ চলতি মানুষদের মধ্যে বিতরণ করা হয় লিফলেট। সারা শহর পরিক্রমা করে মিছিলটি শেষ হয় মালদা শহরের বৃন্দাবনী ময়দানে এসে। এলাকায় মানুষকে সচেতন করতে জেলা প্রশাসন এবং ইন্ডিয়ান রেড ক্রসের উদ্যোগে ডেঙ্গু মোকাবিলায় সচেতনতা মিছিলের আয়োজন করা হয় মালদা শহরে, জানালেন জেলাশাসক এবং পুরপ্রধান।
বলছি স্যার, আজকে কি নিয়ে র্যালি এবং কি কি বার্তা দিবে?
দেখুন, আপনারা জানেন যে বিগত কয়েকটা দিন ধরেই আমরা এই যে বর্ষা এবং আমাদের এখানে যেটুকুনি সম্ভাবনা আছে যে এই মাসের শেষের দিকে এবং সামনে মাসও, গত বছরও তাই হয়েছে, আগস্টের শেষ সেপ্টেম্বরে ভারী বৃষ্টি হয়েছে। তো বর্ষার সময় আমাদের পশ্চিমবঙ্গে দুটো রোগ নিয়ে আমরা খুব চিন্তিত থাকি। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণটা হচ্ছে ডেঙ্গু রোগ, কারণ জল জমবে, জল জমলে মশা হয় এবং সেখান থেকে ডেঙ্গু রোগের ছড়ানো শুরু হয় আর কি। তো আমাদের গতকাল একদম গ্রামাঞ্চলের গ্রাউন্ড লেভেলে মিটিং হয়েছেন, ডিএম স্যার করেছেন, এডিএম স্যাররা ছিলেন। আজকে আমরা বিশেষ করে এর সচেতনতা একটা পদযাত্রা আমরা করছি ডেঙ্গু নিয়ে। এতে আমাদের সর্বতোভাবে সাহায্য করছেন আমাদের ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি, আমাদের পৌরসভার চেয়ারম্যান স্যার আছেন, ডিএম স্যার নিজে আসছেন। সুতরাং সমস্ত যারা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন তাদের একটা বড় ভূমিকা থাকে। সমস্ত নাগরিক, বিভিন্ন সরকারি যে লাইন ডিপার্টমেন্টসগুলো আছে দেখতে পাচ্ছেন, পুলিশ থেকে শুরু করে আমার আশাকর্মী থেকে শুরু করে ব্যান্ড থেকে, স্কাউটস অ্যান্ড গাইডস থেকে শুরু করে সবাই মিলে একত্রিত হয়ে মালদাবাসীকে এইটুকুনি বার্তা দিতে চাই যে আমরা সমস্ত দপ্তর সাথে আছি, শুধু আপনারা কিছু কিছু জিনিস মেনে চলুন, কারণ শহরে এখনো অবধি ডেঙ্গুর প্রকোপ অতটাও আসেনি, যাতে একদমই না আসে। সুতরাং বাড়ির আশেপাশে যেখানে জল জমার মতো কিছু পাবেন, বা ফেলে দেওয়া কন্টেনার, ফুলের টব, ফ্রিজের পেছনের যে জায়গাটায় জল জমে, বাড়িতে কোনো একটা বালতি পড়ে আছে যেটা আর ইউজ হচ্ছে না, সেই জায়গাগুলোকে যাতে সপ্তাহে একদিন করে জল ফেলা হয়, পরিষ্কার করা হয় এবং লিফট যেখানে তৈরি হয়নি, যেগুলো এখন বহুতল প্রচুর হচ্ছে আমাদের এই শহরের মধ্যে, যেখানে লিফট তৈরি হয়নি সেই গর্তগুলো, এই সমস্ত যেখানে মশার লার্ভা, মশার ডিম পাড়তে পারে এবং লার্ভা হতে পারে, সেই জায়গাগুলোর দিকে নজর রাখা। কারণ একা কোনো দপ্তর এটা
ব্যানার নিয়ে নাও না, ব্যানারটা তুলে নিও।
বলছি স্যার, আজকে কি করলেন?
আজকে আমাদের ডেঙ্গি নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চলছে জেলা জুড়ে এবং তারই হিসেবে আজকে ইন্ডিয়ান রেড ক্রস, আমাদের red cross society plus English Bazar পৌরসভার যৌথ উদ্যোগে একটা র্যালি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আয়োজন করা হয়েছে, যেখানে স্কুল যে ছাত্রছাত্রীরা তারাও পার্টিসিপেট করেছেন এবং রেড ক্রসের প্রত্যেক মেম্বার্সরা পার্টিসিপেট করেছেন। আমাদের যেহেতু ডেঙ্গি কেসেস বাড়ছে, আমরা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে ক্লিনিং অ্যাক্টিভিটিস থেকে শুরু করে লার্ভিসাইড স্প্রে থেকে শুরু করে গাপ্পি মাছ ছাড়া থেকে শুরু করে আরও বিভিন্ন অ্যাক্টিভিটিস সরকারি নির্দেশ অনুযায়ী সেটা করছি এবং তারই পার্ট হিসেবে যে আইইসি ক্যাম্পেইন মানে অ্যাওয়ারনেসগুলো বাড়ানো, তারই হিসেবে আজকে একটা র্যালি এখানে শুরু করা হয়।
স্যার, যদি কোনো নেগলেন্সি যদি পান, কোনো এলাকায় যদি ডেঙ্গু বাড়ে, কি কি ব্যবস্থা নেবেন?
অলরেডি আমাদের যে আছে কালকে স্পেসিফিক যে পঞ্চায়েত এবং ওয়ার্ডসগুলোতে বেশি ডেঙ্গি কেসেস হচ্ছে তাদেরকে নিয়ে স্পেসিফিক মিটিং এবং মান্থলি ক্লিনলিনেস ক্যালেন্ডার করা হয়েছে। সারা মাস জুড়ে ক্লিনিং অ্যাক্টিভিটিস হচ্ছে। আমরা আশা রাখছি ডেঙ্গি কেসেস কমবে।
যদি নেগলেন্সি যদি পাওয়া যায় স্যার?